প্রায় 2 বছর পর একটা বিয়ের প্রোগ্রামে যাচ্ছে, মানে হলুদের প্রোগ্রামে যাচ্ছে। হলুদের পরে হচ্ছে বিয়ের অনুষ্ঠান। আমাদের ইসলাম শরিয়াতে এখন অনেকে হচ্ছে গায়ে হলুদ করে, মেহেদি হলুদ করে, মেহেদি সন্ধ্যা করে, তারপর রঙের যেই সন্ধ্যাটা সেটা করে। কিন্তু আমাদের যেগুলো মধ্যবিত্ত এখনও চলে বিয়ে হলুদ, এই দুটো এখন বেশিরভাগ জায়গায় চলে। কিন্তু অনেক জায়গায় হলুদ সন্ধ্যা, মেহেদি সন্ধ্যা অনেক কিছুই করে। আর এখানে হচ্ছে বউ এন্ট্রি নিচ্ছে কীভাবে, সব কিছু আজকে আপনাদের মাঝে শেয়ার করব এবং আপনাদের মাঝে সব কিছু দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় 2 বছর পর একটা বিয়ের দাওয়াত পেয়েছি। হ্যাঁ, অনেকে বলবে 2 বছর আগে কেউ কেউ বিয়ে করছে? হ্যাঁ, অনেকে বিয়ে করছে, কিন্তু আমিও বিয়ে করছি হঠাৎ করেই, প্রেম করে বিয়ে করছি। এই কারণে বিয়ের অনুষ্ঠানটা করা হয় না। আর ফ্যামিলির মধ্যে যারাই বিয়ে করে হঠাৎ করেই বিয়ে করে, বিয়ের প্রোগ্রামটা খুব একটা হয় না এরকম। কিন্তু অনেকদিন পর আমাদের বাড়ির পাশে আমার বোনের একটা বিয়ের দাওয়াত পাইছি। এখানে সবাই মিলে আনন্দ করলাম, কী কী করলাম দেখবেন আপনারা। আর মেয়েদের জীবনটাই অদ্ভুত, তাই না? মেয়েদের জীবনটা একদমই অদ্ভুত। একটা বাড়ি থেকে প্রায় ছোট্ট থেকে বড় হয়, মায়ের পেট থেকে বড় হয়, সেই বাড়িতে মেয়েরা অতিথি হয়ে সেই বাড়িতে আবার চলে যায়। কিন্তু মেয়েদের এটা হচ্ছে অতীত, এটা স্বপ্ন, প্রত্যেকটা মেয়ের স্বপ্ন যে একটা বিয়ের সাজ সাজবে। এই মেয়েটারও বিয়ে হয়েছে 1 বছর আগে, কিন্তু সে বিয়ের সাজতে পারেনি। তার মধ্যেই সে মাতৃত্বকালীন স্বাদ গ্রহণ করছে। সবাই তার জন্য দোয়া করবেন, সে যদি ভালোভাবে তার বিয়েটা এবং তার সংসারটা চালাতে পারে এবং তার নতুন অতিথির জন্য সবাই দোয়া করবেন। নতুন অতিথি মানে তার জীবনে আরও একটা মানুষ আসতেছে, ছোট্ট একটা বাচ্চা, সবাই তার জন্য দোয়া করবেন। নতুন কাপল আর নতুন কাপলদের মধ্যে ছোট্ট একটা বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে অনেকে দেরি করে বাচ্চা নেয়, কিন্তু আমার মনে হয় বাচ্চাটা যদি আপনার খুব অল্প বয়সে বিয়ে করেন, অল্প বয়সে যদি বাচ্চা নেন, তাহলে আপনার লাইফ একদম সেটেল হয়ে যাবে, কোনো সমস্যা নাই। এখানে সবাই মিলে খাওয়াচ্ছে, আর আমি একটু একটু আগে দেখলেন আমিও খাওয়াই দিলাম সবাইকে। আর আমি একদমই সব থেকে একদমই খারাপ অবস্থা সেজে আসছি। সবাই সবার মতো, কেউ গোল্ডেন কালার শাড়ি পরছে, কেউ লাল কালার শাড়ি পরছে, কিন্তু আমি একমাত্র মানে হলুদ কালার শাড়ি পরছি। আমি মনে করছিলাম ওটা হলুদ সন্ধ্যা যেহেতু, কিন্তু এদিকে এসে শুনি না, আসলে হচ্ছে হলুদ আর গায়ে দেওয়া হবে না, যেহেতু হচ্ছে উনি হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় গায়ে হলুদ দেওয়া নাকি সমস্যা হয়। এই কারণে আমি হলুদ সন্ধ্যার যে শাড়িটা সেটা পরে আসছিলাম, কিন্তু অনেকে তো অনেক রকমের শাড়ি পরে আসছে, সমস্যা নাই। এই কারণে আমি এক কোনায় চুপ করে বসে আছি, আমি কোনো জায়গায় যাই নাই। এদিকে আমার মেয়ে, মা মেয়ে সবাই ফটোশ্যুট করতেছে, আর এদিকে আমার হলুদ পরিটা নাচতেছে। আর এই লেহেঙ্গাটা প্রায় আমি 2 বছর আগে কিনছি, অনেকে বিশ্বাস করবে না জানি। আমার মেয়ে যখন প্রায় 2.5 বছর, সরি 2.5 বছর না 1 বছর, তখন আমি এই লেহেঙ্গাটা কিনছি। এখন হচ্ছে 3 বছর বয়স। লেহেঙ্গাটা কেনার কারণ হচ্ছে যখন আমার মেয়ে একটু বড় হবে তখন সে পরবে, কিন্তু এরকম এর মধ্যে কোনো বিয়ের দাওয়াত পায় নাই আমার মেয়ে, এই কারণে পরাও হয় নাই। আর একটা পাইছিল তখন হচ্ছে আমার মেয়ে ছোট ছিল আর লেহেঙ্গাটা পরতে পারে নাই, কিন্তু মাশাআল্লাহ এখন আলহামদুলিল্লাহ বড় হয়েছে, ওর লেহেঙ্গাটা ওর জন্য পারফেক্টলি। আর এখানে ওর হচ্ছে মা বাবা, মানে মেয়ের মা বাবা খাওয়াচ্ছে। আর এই সময়টা সবচেয়ে বেশি কষ্টের, সবচেয়ে বেশি কষ্টের যখন একটা মা তার মেয়েকে গায়ে হলুদ দেয়, বাবা একটা মেয়ের গায়ে হলুদ দেয়, তখন সবচেয়ে বেশি কষ্ট হয় তার মার আর বাবার। এই সময়টা আসলে অনেক বেশি কষ্টের। আর মেয়ের মা দেখেন চোখের পানি টলমল করতেছে, আমি দেখে বুঝতে পারছি মানে সবাই প্রায় কান্না করে দিছে, ওই মেয়ের মার কান্না দেখে সবাই কান্না করে দিছে। এখানে হচ্ছে আমার ভাবি, ভাগিনা, মানে ভাস্তি, ওরা সবাই মিলে নাচতেছে। এখানে ভাইয়া নাচতেছে লুঙ্গি ডান্স, এই গানে সবাই উড়াধুরা। এরা হচ্ছে স্বামী স্ত্রী, আর স্বামী স্ত্রী এত সুন্দর নাচতে পারে, মাশাআল্লাহ বলা যায় না, নাচা তো মাশাআল্লাহ বলা হয় না। তবুও বললাম যে আসলে অনেক সুন্দর হয়েছে। আসলে আমরা যারা অনেকে বলে যে এরকম নাচা যায় না বা এটা না ওটা না, কিন্তু আমাদের ফ্যামিলি যদি কারো বিয়ে হয়, এটা কিন্তু আসলে এটা দরকার। আমাদের ফ্যামিলিতে সারাটা জীবন তো আমরা নাচ গান করি না, সারা জীবন কিছু করি না। সব ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।